আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কুমির দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে কি উল্লেখ করেছেন, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুলিশ দেখার ব্যাখ্যা। কুমির দেখা। আচ্ছা, কুমির দেখা, কুমির দেখলে পুলিশ বোঝায়, কেননা কুমির সমুদ্রের নিকৃষ্ট প্রাণী, শত্রু মিত্র কেউই তার থেকে নিরাপদ নয়। কুমিরকে স্বপ্নে দেখা খেয়ানতকারী ও কোনো চোর বোঝায়। এটা খেয়ানতকারী ব্যবসায়ীকেও বুঝিয়ে থাকে। যে ব্যক্তি কুমির তাকে পানির দিকে টেনে নিচ্ছে এবং এরপর তাকে হত্যা করতে দেখলো, এতে এই ইঙ্গিত রয়েছে যে সে পুলিশের হাতে গ্রেফতার হবে, পরে তার সম্পদ নিয়ে নিবে এবং তাকে হত্যা করবে। যদি কুমির তাকে ছেড়ে দেয় তাহলে তাহলে পুলিশও তাকে গ্রেফতার করার পর ছেড়ে দিবে। এজন্য কুমির দেখার ব্যাখ্যাটাও একটু জটিল। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।